আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরও জন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরের সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল চড়ায় বংশীবটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওই যে দধি মন্থ ধনী উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোকুর রেনু হ্যারো আঙ্গিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে শাওনে মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে ও ওপার আধার হল কালিন্দির কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তরির পরে হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে সাউন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুনে রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুলরাশি দিবে নি পোশাখায় কষি জবে দক্ষিণ বা এ বাঁশির ধনী উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক